কি এমন জিনিস যা আগুনে পোড়ে না, পানিতে ডোবে না? 5 seconds, countdown starts now. 5।
কি কি ভাই, আগুনে
আগুনে পোড়ে না, পানিতে ডোবে না।
লোহা। লোহা।
লোহা আগুনে পোড়ে, পানিতে ডোবে।
ডুবে, ডুবে না তো, ডুবে ডুবে কই ডুবে? আরে ডুবে। কি ভাইয়া, পানি তো।
চল, এটা লোহা বা পানিতেও ডোবে, আগুনে।
পানি পানি পানি।
আপনি কিন্তু কাছাকাছি আছেন, কিন্তু একটু চিন্তা করতে হবে সহজ করে।
শরবত, পানি, চোখের পানি, চোখের পানি আর পানিটা কি হলো? পানি।
অ্যান্ড ওয়ান। ওনারা পানি বলছেন, আমি ওনাদেরকে বলছি যে পানি কারেক্ট অ্যান্সার না, কিন্তু অনেকটা কাছাকাছি গিয়েছিল। যদি সহজভাবে চিন্তা করতে পারতো তাহলেই কারেক্ট অ্যান্সার দিতে পারতেন ওনারা। আমাকে সরি বলতে হবে, কারণ আমি নিরাশ হচ্ছি, কারেক্ট অ্যান্সার পাইনি। অসংখ্য ধন্যবাদ আমাকে কোঅপারেট করার জন্য। কি এমন জিনিস যা আগুনে পোড়ে না, পানিতে ডোবে না? 5 সেকেন্ড সময়, স্টার্টস now.
মন, মন,
মন, মন আগুনে পোড়ে না, রিলেটেড কিছু বলেন যেটা আগুনে পোড়ে না বা পানিতে ডুবে না।
বরফ, বরফ।
বরফ, আরো কিছু আছে?
আর তো মনে আসছে না।
তো আপনি কি বলছেন?
বরফ।
আচ্ছা, বা আপু বলছেন বরফ। আমি চিন্তা করছিলাম যে প্রথমে বলেছিলেন মন, তারপরে মনে হলো আপু কি একটু ইমোশনাল, তারপরে পরে বললেন যে বরফ, তখন মনে হলো আপুর মন কি আসলেই পাথর, I mean বরফ, একটু কুল। এনিওয়েজ, আপু বলেছেন বরফ, কিন্তু কিভাবে সেটা এক্সপ্লেন করবেন?
বরফ তো হচ্ছে মানে পানিতে ভেসে থাকে নর্মালি, এটা কিন্তু পানিতে কখনো ডোবে না। আর আগুনে পড়ে না, আগুনে কখনো আগুনে দিলে তো পানিটা, আগুনটা নিভেই যাবে।
আচ্ছা, সো এক্সপ্লেনেশন পেয়েছি আপুর কাছ থেকে, আনসারও পেয়েছি। আমি যদি এখন দেরি করি বা আমি যদি এখন সময় বেশি নেই তাহলে সেটা আমার অপরাধ হবে। আমিও ঠান্ডা মাথায় বা বরফের মতো করে উত্তর পাওয়ার পরেও আমি উপহার দিয়ে দেবো। Congratulation, that was the correct answer. আপনার জন্য ছিল। কিছু বলবেন আমাদেরকে?
না, thank you, আর কিছু বলবো না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে কোঅপারেট করার জন্য।